একবার নয়, টানা দুই ম্যাচে তিন শূন্য গোলে বিধ্বস্ত লিভারপুল। বিরতি শেষে নতুন শুরু নয়, বরং আরও বড় ধাক্কা। ফিফা ব্রেক সাধারণত দলগুলোকে ফিরিয়ে দেয় নতুন ছন্দে, কিন্তু আর্নে স্লটের লিভারপুলের জন্য এই বিরতি যেন অভিশাপ। ম্যান সিটির মাঠে তিন গোলে হার, আর আজ নিজেদের ঘরের মাঠ অ্যানফিল্ডে আরেক দুঃস্বপ্ন। তেত্রিশতম মিনিট, মুরিলো। কাউন্টার আক্রমণে একদম নিষ্প্রভ রেডস ডিফেন্স। মুরিলোর নিচু শট, অ্যালিসন অসহায়। ছেচল্লিশতম মিনিট, হাফ টাইমের ঠিক পরই নিকোলো সাভোনা। ডিফেন্স যেন এখনও ড্রেসিং রুমে। নটিংহ্যাম দ্বিগুণ ব্যবধানে। আর আটাত্তরতম মিনিট, গিবস হোয়াইট। লিভারপুলের ডিফেন্সে বিশৃঙ্খলা। নটিংহ্যামের তৃতীয় গোল, স্টেডিয়াম স্তব্ধ। লিভারপুল পুরো ম্যাচে নিয়েছে কুড়ি শট, কিন্তু গোল একটাও না। অন্যদিকে নটিংহ্যাম নিয়েছে মাত্র তেরো শট আর গোল করেছে তিনটি। খেলাটা শুধু বল দখল নয়, ফিনিশিং, আত্মবিশ্বাস আর রক্ষণের স্থিতি সব জায়গায় পিছিয়ে গেছে লিভারপুল। আর এর ফল, লিগে শেষ সাত ম্যাচে লিভারপুলের ছয় হার। টানা পাঁচ জয়ে মৌসুম শুরু করা ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এখন পয়েন্ট তালিকার এগারো নম্বরে, মাত্র আঠারো পয়েন্ট নিয়ে। অন্যদিকে NottinghamForest তাদের তৃতীয় জয়, পয়েন্ট বারো আর ষোলো নম্বরে উঠে রেলিগেশন জোন থেকে একটু উপরে। প্রশ্ন একটা, লিভারপুলের সমস্যা কোথায়? ডিফেন্স, মিডফিল্ড নাকি আর্নে স্লটের সিস্টেম? Salah, নুনেজরা চেষ্টা করেও গোল পাচ্ছে না, ডিফেন্স দিচ্ছে ভয়ঙ্কর ভুল। চ্যাম্পিয়নদের কি এটাই মিড সিজন মেল্টডাউন, নাকি আবারও দাঁড়িয়ে ঘুরে দাঁড়াবে রেডস? আপনি কি মনে করেন, লিভারপুলের সমস্যা আসলে কোথায়? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ফুটবলের সব আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।